মানে আপনি যেটা বলছেন সেটা হচ্ছে আপনি আগে ব্রয়লার মুরগি পালন করতেন, পরে হচ্ছে লেয়ার মুরগি পালন করেছেন, ওগুলো তো লসের কারণে চলে গিয়েছিলেন নাইজেরিয়াতে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, পরে নাইজেরিয়া থেকে আসার পরে, মানে আসার আগে আপনি ভিডিও দেখতেন।
জি।
আচ্ছা, দেখে এখন দেশে এসে আপনি শুরু করেছেন কত পিস দিয়ে বলছেন?
আমি 500 দিয়ে শুরু করছিলাম।
500 পিস দিয়ে শুরু করেছিলেন।
জি,
তখন আপনি মানে জিরো সাইজের বাচ্চা নিতেন নাকি ব্রুডিং করা?
আমি জিরো সাইজে বাচ্চা নিতাম, নিজে বুড়ি করছি।
আচ্ছা, নিয়ে নিজে ব্রুডিং করে। আচ্ছা, ব্রুডিং করার পরে এই বাচ্চাগুলো যখন বড় হতো, অর্থাৎ মুরগি হতো, এগুলো কি আপনি রেখে দিতেন না বিক্রি করতেন?
আমি সব বিক্রি করতাম মার্কেটে।
আচ্ছা, বিক্রি করার পরে এইভাবে কত সেট চালিয়েছিলেন?
আমি 4টে সেট চালাইছি পরপর।
আচ্ছা, 4 সেট চালানোর পরে আপনার এই যে বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো প্যারেন্টস রয়েছে, বাচ্চা রয়েছে, এই প্যারেন্টস এবং বাচ্চার আইডিয়াটা কখন মাথায় আসলো?
জি, আপনারা যখন 4টে সেট চালায় তখন দেখি যে না, প্যারেন্টস যদি আমি করি তাহলে ওইখান থেকে যদি আমি কিছু মাল রেখে রেখে বাচ্চা রেখে তারপরে বিক্রি করি, এবং বাচ্চা বিক্রি করলাম এবং আমি ওইখান থেকে গোশের জন্য কিছু মাল রেখে দিলাম। এইভাবে আস্তে আস্তে আমি শুরু করি আর কি।
আমাদের দেশে তো দেখা যায় দুইটা কারণে টাইগার মুরগি পালন করা হয়ে থাকে, একটা হচ্ছে মাংস আর একটা হচ্ছে ডিম উৎপাদন।
জি,
তো আপনার এখানে আসলে কোন উদ্দেশ্যে পালন করা হচ্ছে বর্তমান সময়ে?
বর্তমান সময় আপনার এটি ডিম উৎপাদন করতেছি আমার ফার্মে থেকে, এবং আপনার এটা থেকে আপনার বাচ্চা উৎপাদন করতেছি। বাচ্চা উৎপাদন করে আপনার এটা থেকে মার্কেটে আমি সেল করতেছি।
আচ্ছা, মানে আপনি এখানে হচ্ছে এখন বাচ্চা উৎপাদনের করে বিক্রি করছেন, মাংসের জন্য তাহলে আর এখন বিক্রি করেন না?
জি, এটাই মাংসের জন্য আপনার যারা নিচ্ছে খামারিরা সবাই মাংসের জন্য নিচ্ছে।
মানে যেগুলো হচ্ছে বাচ্চা দিচ্ছেন ওইগুলো তো পালনের উদ্দেশ্যে নিচ্ছে, আবার কিছু আপনি এখান থেকে মাংসের জন্য বিক্রি করতেছেন।
জি জি জি।
আচ্ছা, এখন আপনি যে টাইগার মুরগিটা পালন শুরু করেছিলেন তখন কি আপনার মাথায় রিস্ক আছে বা লস হবে এরকম চিন্তা মাথায় ছিল?
আমি এটা এই জন্যই আমি ওই 500 দিয়ে শুরু করেছি যে ওয়ান টেস্টে যে লাভ এবং লস দুটোই দেখার জন্য। তখন যখন দেখলাম যে না ভালোই একটা প্রজেক্ট, মানে প্রজেক্ট, এই প্রজেক্টটাতে ভালো লাভ আসে, তখন আমি এটা থেকে আস্তে আস্তে বাড়ানো শুরু করছি। এখন আমার এখানে অনেক মুরগি আছে, আপনার দয়া আল্লাহর রহমতে এটা নিয়ে আমি কাজ করতেছি। তবে খুব একটা লাভ প্রজেক্ট এটা।
আচ্ছা, এখন আপনি যখন শুরু করেছিলেন এটা পালন করেছিলেন কোথায় যখন 500 পিস ছিল তখন?
তবে আপনার এই ফার্মেই ছিল, এবং আমার আরো বড় একটা ফার্ম আমি করবো সামনে। দেখতেছি যখন লাভ, এটা ভালো একটা লাভ, তখন এইটা থেকে আমি একটা ফার্ম শুরু করতেছি এই সাইডে।
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি আপনি এগুলো হচ্ছে মাচা সিস্টেমে আপনি এগুলো পালন করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যে নেট দেওয়া, নেট দিয়ে আপনি মাচার মতো করে নিয়েছেন।
জি জি।
তো এটাতে পালন করা আর ফ্লোরে পালন করার মধ্যে পার্থক্যটা কি?
ফ্লোরে পালন করলে আপনার অনেক সময় যে ঠান্ডা লাগে এবং গ্যাস হয়। মনে করেন লিটারটা যখন এক সপ্তাহ 15 দিন থাকে, থাকার পরে ওটার ভিতরে একটা গ্যাস আসে।
আচ্ছা
গ্যাসের জন্য মুরগি অনেক সময় একটা গ্যাসের সমস্যা, খাবারটা কম খায়।
আচ্ছা
তার জন্য আপনার মাচার পরে সবচেয়ে ভালো, মাচায় কোনো রোগ ব্যাধি একটু তেমন একটা হয় না, এবং মুরগিটা আলো বাতাসটাও ভালো পায়। বাতাসটা যদি ভালো পায় কিন্তু গ্যাসটা যদি না থাকে তখন মুরগিটার রোগ ব্যাধি খুব কম আসে, আসে না বললেই চলে।
আচ্ছা আচ্ছা, এই যে যখন আপনি টাইগার মুরগিগুলো পালন করছেন জিরো সাইজের বাচ্চা থেকে শুরু করে ডিম দেওয়া পর্যন্ত কতদিন সময় লাগে?
আপনার ডিমে আসতে এটার আপনার ভালোভাবে যদি পরিচালনা করা হয় তখন 3 থেকে 3.5 মাসের ভিতরেই ডিমের প্রোডাকশনে আসে এক পিস দুই করে। তবে এইভাবে আস্তে আস্তে 4.5 মাসের ভিতরে ফুল প্রোডাকশনে চলে আসে যদি পরিচর্যা ভালো থাকে।
আপনার এখানে যে প্যারেন্টস গুলো রয়েছে শতকরা কত পার্সেন্ট ডিম আসতেছে এখন বর্তমান সময়ে?
এখন আপনার এটা থেকে আমি 85-90% রানিং ডিম পাচ্ছি।
85 থেকে 90 আসে।
হ্যাঁ, 85 থেকে 90% আসে, তবে রানিং থাকে আপনার 80% রানিং থাকে ডিম এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে তো বেশ।
আর ডিমের সাইজটা খুব বড় বড় হয় তো, এর জন্য আপনার মুরগিগুলোর সাইজ খুব বড় হয়।
হ্যাঁ,
আর এই এমনি বড় মুরগিতে একটু ডিমের মানে পার্সেন্ট হিসেবে কমে আসে, তবে এই তুলনায় আপনার এই যে 80% ধরা যায়, এভারেজ 80% থাকে সবসময়।
আচ্ছা, আপনার এখানে সর্বোচ্চ কত কেজি ওজনের মুরগি আছে বা মোরগ আছে?
এখানে আপনার 8 থেকে 9 কেজি ওজনের মোরগ আছে। মুরগির ওজন আপনার থাকে মনে করেন প্যারেন্টসের জন্য কম রাখা হয়, যদি প্যারেন্টসের জন্য বেশি ওয়েট এসে যায় তখন আপনার যদি চর্বি হয়ে যায়, চর্বি হলে ডিমের প্রোডাকশনটা অনেক এবার নেমে আসে, তাতে ওইভাবে ব্যবসা পরিচালনা করা যায় না। তা ডিমের জন্য করতে গেলে আপনার 3 থেকে 3-এর ভিতর 3 থেকে 3.5 কেজির ভিতর রাখতে হবে, তাহলে আপনার ডিমের পার্সেন্টেজটা খুব ভালো আসবে।
এটা তো খাবার মেনটেনের মাধ্যমে ওজন নিয়ন্ত্রণ করা যাবে না?
জি, এটি খাবারের ভিতরে সবকিছু মেনটেন করতে হবে। খাবার বেশি দিলে ফ্যাট হয়ে গেলে তখন আপনার ডিমের প্রোডাকশন কমে আসবে।
আচ্ছা, এখন এই টাইগার মুরগি পালনের ক্ষেত্রে বাচ্চা কেনার টাকা বা বাচ্চার যে দাম এবং হচ্ছে আপনার সবকিছু মিলিয়ে কেমন আনুমানিক খরচ হয় 100 মুরগির ক্ষেত্রে?
100 মুরগির ক্ষেত্রে আপনার 20,000 টাকা আসে খরচ টোটাল। তার থেকে আপনার সুন্দরভাবে পরিচালনা করলে আপনার মনে করেন এর থেকে 8 থেকে 10 হাজার টাকা লাভ করা যায় যদি ভালোভাবে পরিচালনা করা হয় তাহলে খুব। আসলে বর্তমানে টাইগারটা অনেকটা লাভ এভাবেই যে খাবার অল্প খায় কিন্তু মাংসটা একটু শরীরে বেশি দাঁড়ায় যায়, মাংস বলিষ্ঠ মুরগো, এই জন্য আপনার টাইগার মুরগিটা বাড়তি মানে অনেকটা বড় হয়, তার জন্য খাবারটা কম খায়, ওইখান থেকে টাকাটা বেশি লাভ হয়।
টাইগার মুরগি পালন করার ক্ষেত্রে আসলে কোন কোন বিষয়গুলো মাথায় রাখলে আপনি মনে করেন যে টাইগার মুরগিগুলো মারা যাবে না বা রোগ বালাই আসবে না?
সর্বপ্রথম হচ্ছে টাইগার মুরগি পালার ক্ষেত্রে আপনার বাচ্চা নিয়ন্ত্রণ করতে হবে। বাচ্চাটারে আমার দেখতে হবে বাচ্চা কীরকমের। আমি যে যখন শুরু করব সর্বপ্রথম আমি সেই খামারির কাছে যাব, যাওয়ার পরে দেখবো যে সেটের মুরগিগুলো কীরকমের বড় আছে, তার থেকে বাচ্চাগুলো যে উঠতেছে বাচ্চাগুলো কীরকমের সাইজ, কীরকমের বড় হয়, এইটা দেখার পরে আমি স্টার্ট করবো আস্তে আস্তে। আর সবচেয়ে মাচার পরে পারলে আপনার মুরগি ভালো থাকে এবং মুরগির ওয়েটটা বেশি আছে মাচার পরে। আপনার যখন ফ্লোরে যখন আপনার এই গুঁড়ি দিয়ে পালা হয়, কাঠের গুঁড়ো বা তুষ দিয়ে পালে, তখন একটা গ্যাস হয়। গ্যাস থেকে মনে করেন অনেক সময় ঝামেলা এটাই হয়, খাবারটা কম খায় মুরগিতে। খাবারটা যখন কম খায় তখন আপনার এই অ্যান্টিবায়োটিক যখন দেওয়া হয় মুরগির, অ্যান্টিবায়োটিক দেওয়া হয় যে খাবার যাতে একটু বেশি খায়, তখন ওই যে অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে আপনার মনে করেন শরীরে একটা কষা ভাব এসে যায়, টান টান থাকে।
হ্যাঁ, জি।
তার জন্য গোশের একটু মানে যখন বাড়বে তখন একটু বাড়ার খুব পর্যায় কম চলে আসে। এই জন্য আপনার সবচেয়ে মাচার পরে পারলেই গ্যাসটা হয় না। গ্যাস যখনই হয় না, গ্যাস না হলে মনে করেন খাবারটা বেশি খায় মুরগিটি, বৃদ্ধিটা খুব ভালো থাকে।
আচ্ছা, এবং এটার মুরগির বৃদ্ধিটাও ভালো থাকে।
এটা
আচ্ছা আচ্ছা, আপনি তো বেশ কয়েক বছর যাবত টাইগার মুরগি পালন করতেছেন, তো এখন বর্তমান সময়ে আসলে টাইগার মুরগি পালনটা নতুনদের জন্য কেমন বলে আপনি মনে করছেন বা কেমন লাভজনক হবে এটা?
যে প্রবাসী মনে করে অনেকে চিন্তা ভাবনা করে যে এসএসসি পাস বা এইচএসসি পাস করার পরে চিন্তা করে যে আমি এখন বাইরে যাব, বাইরে যেয়ে 2 লাখ টাকা 3 লাখ টাকা খরচ করে সে বাইরে যায়।
হ্যাঁ।
আসলে 30 থেকে 35 40 হাজার টাকা ইনকাম করে। ওই টাকা যদি বাংলাদেশে থেকে আপনার কেউ এরকম একটা ফার্ম করে, তো ওই 3 থেকে 4 লাখ টাকা যদি এর পিছনে খরচ করে, তার থেকে মনে করে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করা একেবারে ইজি ব্যাপার এই টাইগার মুরগি পালন করে।
আচ্ছা, আপনি তো আগে নাইজেরিয়াতে ছিলেন, ওইখানে কেমন অবস্থা ছিল?
বেশ আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিলাম। আমাদের ওইখানের আবহাওয়াটা খুব ভালো ছিল এবং পরিবেশটা খুব ছিল। আমি একটা কোরিয়ান কোম্পানিতে ছিলাম, আমাদের প্রজেক্ট ছিল কোরিয়ান কোম্পানি।
আচ্ছা, এখন তো ওইখানে যে আপনার একটা আয় আসতো, যেহেতু আসলে আমাদের মানুষের সকল কর্মকাণ্ড কিন্তু আয় ঘিরে, আয় কেন্দ্রিক বলা যায়, তো যে আয় ওইখানে ছিল আপনার বাংলাদেশে এসে আপনি বাসায় বসে পরিবারের সঙ্গে থেকে টাইগার মুরগি পালন করে যে আয়টা করতেছেন, আপনার এখন কেমন মনে হচ্ছে আসলে দুটার মধ্যে?
আসলে খুবই অনেকটা ভালো যে নিজে দেশে থাকে আপনার অল্প পরিশ্রমে। ওইখানে আমরা যখন বাইরে একটা লোক থাকে 8 ঘন্টা ডিউটি থাকে অফিস টাইম, তারপরে আপনার ওভার টাইম 4 ঘন্টা করা লাগে। এই 12 ঘন্টা করার পরে আপনার মনে করেন 50-60 হাজার টাকা ইনকাম করা অনেক কষ্টের হয়ে দাঁড়ায়। ওই সময়টুকু যদি কেউ 12 ঘন্টার সময় না 8 ঘন্টার সময় শুধু ফার্মের পিছনে কেউ দেয়, তাহলে এখান থেকে মনে করেন এই 3 লক্ষ টাকা 2 লক্ষ টাকা কেউ যদি খরচ করে ফার্ম করে, তো 1 লক্ষ টাকা ইনকাম করা ইজি ব্যাপার একেবারে বাংলাদেশে বসেই।